বন্ধুরা, কালকে কিন্তু কালবৈশাখী ঝড় হচ্ছিল আর অনেক আম গুড়িয়েছি কালকে রাত্রে, সেই আমেরই আজ আমি মুরব্বা বানাবো। আমটাকে ভালো করে ধুয়ে নেব। এতগুলো আমের এক রকম আচার করব না, অনেক রকমের আচার করব, আর সেই আচারগুলো তোমাদের শেয়ারও করব। এর মধ্যে আমি কিছু আম তুলে নিচ্ছি মুরব্বা করার জন্য। এবারে আমি আমগুলো কেটে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই গরমের সিজনেই বা কাঁচা আমের সিজনেই আচারগুলো বানিয়ে নেবে, আর এই সময়ই আমের আচারটা খুব ভালো লাগবে, যে কোনো আচার। এই আমের ভেতরের এই বীজটা কিন্তু ফেলে দিতে হবে। আমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এইবার আমগুলোকে খুব সরু সরু করে এইভাবে কেটে নেব, ঠিক এইভাবে করে। এইবারে আমগুলোকে আমি একটা শুকনা কাপড় ছিঁড়া দিয়ে মুছে নেব, কারণ যে কোনো আচারের মধ্যে জল যদি থেকে যায় তাহলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর একে কোনো রোদ দিবার দরকার নেই, একটু ভালো করে এইভাবে জেকে জেকে মুছে নিতে হবে। এবারে এই আমগুলোতে চিনি মাখিয়ে নেব, চিনিটা দিয়ে দেব।
মুরব্বা করতে গেলে কিন্তু 1 কিলো আমেতে 500 চিনি লাগবে। এইভাবে মাখিয়ে 1 ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব, চিনিটা একদম গলে যাবে, তারপরে আমি তৈরি করব। 1 ঘন্টা আমার হয়ে গেছে। আর 1 ঘন্টার মধ্যে ওই যে আম আর চিনি মাখিয়ে রেখেছিলাম, কত সুন্দর জল হয়ে নরম হয়ে গেছে আমটা। এইবার এইটাকে আমি পাক করে নেব। এবারে কড়ার মধ্যে আম আর এই চিনি সমেত পুরোটাই ঢেলে দেব। এইবারে আমের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব, খুব বেশি দেওয়ার দরকার নেই, এই মাপটা দিলেই হবে। আর একটু ঢাকা দিয়ে দিয়ে আমগুলাকে সিদ্ধ করে নেব। এবারে এই আমের মধ্যে 4টা এলাচ আমি ছিঁচে দিয়ে দিব। এতে কিন্তু আর সেরকম কিছু মশলা লাগে না। এলাচটা দিলে কি হয়, একটু সেন্টটা ভালো হয়, এলাচের একটা সেন্ট যে সুন্দর লাগে সেইটা ভালো লাগবে। আর দিয়ে দিব কাশ্মীরি রেড চিলি। এই রেড চিলিটা দিলে কি হয়, ঝাল লাগবে না, কিন্তু আচারের কালারটা সুন্দর হয়ে যাবে। আমের মুরব্বা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। আর বেশি পাক করব না, তখন বেশি পাক হয়ে যাবে। আর এইটা একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা হয়ে গেলে পুরো একদম গাঢ় গাঢ় হয়ে বসে যাবে। আর চিনির পাকটা হচ্ছে বলে কালারটাও কিন্তু বেশ সুন্দর এসে গেছে। আমের মুরব্বাটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এই কড়া থেকে প্লেটে তুলে নেব। আর আমগুলো কত সুন্দর দেখাচ্ছে, একদম যে ঝিরিঝিরি করে পিস পিস করেছিলাম, কত সুন্দর পিস পিস আছে। বন্ধুরা, এই আচারটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। একটা নতুন স্টাইলের মুরব্বার আচার আমি তৈরি করেছি। এটা এবারে খাইনি এখনো, খেয়ে দেখবো কতটা টেস্টফুল হয়। অবশ্যই টেস্টফুল হবে।
দারুণ একদম, সত্যি একটা খেলেই মন সন্তুষ্ট হয়ে যাবে। এগুলো খালি মুখে বা ভাতের পরে যেসেই হোক খুব জমে যাবে। এরকম মুরব্বা যদি বাড়িতে বানিয়ে খাওয়া হয়, এরকম আচার বাড়িতে থাকলে একদম জমে যাবে, খালি মুখে তো খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আমরা তো মুরব্বা আগেও বানিয়েছি, যে যেমন পারি বানাই। আমার মনে হয় এইভাবে মুরব্বাটা বানাইলে সব থেকে ভালো মুরব্বাটা তৈরি হয়। আমার মুরব্বার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে, আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবে। আমার চ্যানেলে তোমরা নতুন এসে থাকলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।